গাইস তোমরা যদি জানো আমার সাথে ইংলিশে কি বলো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। বলি আমি এখন এখানে ছুরিরা মেখেছে মুড়ি আর খাচ্ছে বুড়ি।
চিল্লাস না।
কি শায়রি, কি শায়রি ভালো আমি বানাই। এ দেখ তো আমাকে ভালো লাগছে তো।
তারা মুড়ি নিয়ে তো হাতে তালি হয়,
হাততালি, হাততালি। কালী পুজো কালকে বাপড়িতে বাড়িতে, আমরা আজকেই চলে এসেছি মুড়ি খেতে।
না ওই কথাটা বল যে কালকে কালী পুজো আজকে ইয়ে করছে।
বিনা নিমন্ত্রণে, বিনা নিমন্ত্রণে এসছে।
আজকে মুড়ি, কালকে খিচুড়ি।
এটা ভালো ছিল।
একটা কথা বলছিলাম তো, কালকে কালী পুজো আর কালী ঠাকুরের নামে দিব্যি মিথ্যে কথা বলছি।
হ্যাঁ বল। কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ খেয়ে নে, এ দেখো শেষ শেষ। এ ভাই এগুলো আমার, আমারটা থেকে আবার হাত মারছিস তুই ভাই।
আমি তোর আগে ছিল বলেছি।
ফালতু আর কি মারিস, খাবার দাবার নিয়ে আর কি আমার পছন্দ না।
আমার ওটা মটরটা খাই, মটরগুলো খাই।
এই এটা নিচে পড়ে গেছিল, এটা খা তুই। মিমি মেখে মিমি পালাচ্ছে, বলছে কি বাজে মেখেছি, আমি আগে যাই।
তো গাইজ আজকে আমরা এদের সবাইকে ভিখারিগুলোকে সিঙ্গারা খাওয়ালাম।
এত কিপটে সিঙ্গারা খাইয়েছে, এত কিপটে এরা সিঙ্গারা।
তা তো খাইয়েছি, তুমি তো কিছু খাওয়ালাও না।
না
চাটাও জুটলো না, চাটার মধ্যে তুলি ঢুকিয়ে
এ কে ঢুকিয়েছে? তোর দোষ এটা।
তো প্রত্যেক বছরই আমরা কালী পুজোতে একটা না একটা কিছু পরি, ঠিক আছে?
ইয়েস
মানে একটা না কিছু মানে শাড়ি পরি।
Yes yes.
আরে হ্যাঁ মানে প্রত্যেকবার একটা কালার।
একটা না একটা কালার বল।
আমাদের কোনো বছর সাদা থাকে, সাদা লালে থাকে, যেমন আগের বছর হলুদ
আগেরবার শুধু লাল,
লাল সাদা, লাল সাদা।
লাল সাদা ছিল, তার আগের বছর হলুদ ছিল। এইবার
তারপর সাদা লাল ছিল।
পিঙ্কু পিঙ্কু
বলি আমি, আর এই বছর হলো গোলাপি, ঠিক আছে? তো ব্যাপারটা হলো আমি ভাবছি যে আমার একটা গোলাপি বেনারসি আছে, ওটা পরবো।
কেউ বলবে ঘিয়ে গোলাপি।
আই পড়িস না ভালো।
দীপু দীপু যদি কালকে গোলাপি বেনারসি না পরে আমি গোলাপি পরবো না।
কি করছে?
এই একটা ভিডিও বানালে কেমন হতো, এরকম আমি নিচ থেকে ফোনটা কেরকম তুলতাম নর্মালে সবাই,
ওকে,
সবাই হাই করে নেবে।
তারপরে সবাই কালকে গোলাপি পরবো এরকম করবি।
মানে আজকের অবস্থা না কালকের অবস্থা।
তার জন্য তোকে আগে খাওয়াটা শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তখন থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এ বাপরে ওঠ।
একটা ট্রানজিশন ভিডিও বানাতাম।
এ বাবা একবার বললাম না বিয়ে বাড়ি না, কালী পুজো শোনা।
আমি করছি না, দেখ আমার হাতে ফাঁকা, আমি খালি ওকে করে দিচ্ছি।
মুখে মেহেন্দি লাগিয়ে দেবো। লুজ মোশনকে ইংলিশে কি বলে?
কি কে লুজ মোশন কি আমার সাথে?
লুজ মোশন, লুজ মোশনই বলে।
হ্যাঁ লুজ। আমার সঙ্গে ইংলিশে কি বলে?
গাইস তোমরা যদি জানো আমার সাথে ইংলিশে কি বলো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ।
ম্যাঙ্গো কাম।
না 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 আশা,
না, হ্যাঁ।
আম আশা
না না ম্যাঙ্গো এক্সপেকটেশন, ঠিক আছে? ম্যাঙ্গো এক্সপেকটেশন হয়েছে দিদির।
খেলাম।
ও এবার এগুলো কাচিয়ে খাবি।
হ্যাঁ
তোরা খেয়েছিস দেখ, খেয়ে গেছিস বেশি।
এই আসতে।
দেখ ও আচ্ছা, কি ভাল লাগছে এবার।
আমার এই কানটা জ্বলে গেল আমার।
তারপরে এগুলো কুড়িয়ে খাসটা আমি কিনে দিচ্ছি, সব বাইরে চ।
তোরা খাবি আর আমাকে কাজ করতে হবে, আসবি না তোরা।
এ তুই বেরো না দিদি, তুই তো আবার বাড়ি যাবি, বেরো।
কি? হ্যাঁ আমি যাই, টাটা। আমি এখন এক জায়গায় যাবো, যেটা ভিডিও তোরা দেখতে পাবে, এখন বলবো না। এ বাপরে আমি চললাম, টাটা
কিছু গিলে আসবে।
নিতে আসবি তোকে।
টাটা। হ্যাঁ ওকে নিতে আসবো একটু পরে, তুই এ সব করে নিবি, আমি কিন্তু দাঁড়াবো না এসে।
টাটা।
এখন টাটা, আবার কালকে দেখা হবে সবার সাথে।
বলছিলাম কালকে একটু তাড়াতাড়ি আসিস ঘুম থেকে।
হ্যাঁ কালকে আমি 1টার মধ্যে চলেই আসবো।
নে
11টায় কিন্তু ঠাকুর আনতে যাবো।
11টায় ঠাকুর আনতে যাবি?
মা কালী। হ্যাঁ
আমি তো উঠবোই 12টায়।
কালী পুজো বারবার মা কালী মা কালী।
কালকে কালী পুজো না, তাই পাপড়ি খালি মা কালী মা কালী বলছে।
মা কালী নাম নিচ্ছিস আজ থেকে, তুই নাম নিচ্ছিস।
হ্যাঁ
জয় মা কালী।
কালকে গোলাপি শাড়ি পরবো, কতদিন পর সাজবো আবার রে পাপড়ি।
অনেক কতদিন পর শাড়ি পরবো।
সাজাটাই ম্যাটার করে সব থেকে বেশি।
মজা সাজা।
শাড়ি সাজা, শাড়ি মজা সাজা।
হ্যাঁ হ্যাঁ সাজা, হ্যাঁ মজা আর সাজা, ওই সাজা না সাজা।